সূরা ইখলাস দশ বার পড়ে রাসূল বলেন, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রব তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে। কয়বার পড়লে একটা ঘর? দশ বার পড়লে একটা ঘর। এবার রাসূল বলেন বিশ বার পড়লে দুটো ঘর, তিরিশ বার পড়লে তিনটা ঘর, চল্লিশ বার পড়লে চারটা ঘর। হযরত ওমর বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইদান নাস্তাকসিরু ইয়া রাসূলুল্লাহ, আমি তাইলে অনেকগুলো বানাবো। আল্লাহ নবী বললেন, ওমর, আল্লাহু আতয়াবু আকসার, তুমি পড়তে পড়তে ক্লান্ত হবা, রব জীবনে দিতে দিতে কখনো ক্লান্ত হবে না, রব আরো বেশি দেনেওয়ালা। রব কি আরো বেশি? পড়বো তো কবে? মৌতের আগে না মৌতের পরে? বলেন না ইনশাআল্লাহ পড়বো ইনশাআল্লাহ। কয়টা ঘর বানাবেন? এক একজন নিয়ত করেন, কয়টা ঘর? আপনার নিয়ত কি? কয়টা ঘর? হ্যাঁ, অসংখ্য। কে একজন বলেন তিন, তিনটা ঘর, একজন বলেন চারটা ঘর, একজন বলেন দশটা ঘর, অসংখ্য। একটা পারে না, অসংখ্য। নিয়ত আছে না ইনশাআল্লাহ সবার? আল্লাহ তৌফিক দান করেন, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল ফরমান। হ্যাঁ, কেমনি বললে বুঝবো? আমার মন চায় চব্বিশ ঘন্টা সূরা ইখলাস পড়তাম, আমার মন চায় চব্বিশ ঘন্টা পড়তাম। একজন রাসূলকে আল্লাহ নবী যে ময়দানে যাওয়ার সময় মদিনায় তৈয়বার আমির বানিয়ে চলে গেলেন, খলিফা বানিয়ে গেলেন, নায়েব বানিয়ে গেলেন। রাসূল ময়দানে জিহাদে ওই সাহাবীর ইন্তেকাল হয়ে গেল। আল্লাহ নবী ময়দানে জিহাদে বললেন, তোমাদের ভাইয়ের ইন্তেকাল হয়ে গেছে, এখন জানাজা হবে। সুবহানাল্লাহ। রাসূল মদিনায় তৈয়বা, সাহাবী মদিনায় তৈয়বা ইন্তেকাল হয়ে গেছে। রাসূল ময়দানে জিহাদে জানাজা দাঁড়াইলেন, সাহাবা একরাম পেছনে জানাজা শরীক হইলেন। এবার সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন বরকতে আল্লাহ তাআলা তাকে এই মর্যাদা দিয়েছেন? রাসূল বলেন, আমি যখন তার জানাজার নিয়তে দাঁড়ালাম, আল্লাহ তাআলা জমিনকে সংকীর্ণ করে আর লাশটাকে আমার চেহারার সামনে তুলে দিয়েছেন। এবার আল্লাহ রাসূল জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরিল বলো তো দেখি তাকে আল্লাহ এই মর্যাদা কেন দিলেন? হযরত জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষটা সূরা ইখলাসকে অনেক ভালোবাসত। পড়বো তো সূরা ইখলাস, কারণ এটার মধ্যে কি আছে? আহাদ। এটার মধ্যে কি আছে বলেন? শেষ আয়াতটা কি? শেষ আয়াতটা পড়েন তো, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার মতো আর কেউ নাই, তিনি আহাদ, তার মতো আর কেউ নাই। তার মতো আর কি নাই বলেন? তার মতো আর কেউ নাই, তার মতো আর কেউ নাই। তো তিনি যেমন দেনেওয়ালা, তার মতো আর কেউ দেনেওয়ালা। আমরাও এটা পড়ি, লেকিন আমরা ভালোবেসে পড়ি না, আমরা পড়ি সংক্ষিপ্ত। এই জন্য বাস্তব অবস্থা। আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ঘুমাবার সময় তো অবশ্যই পড়বো, জোহরের পরেও তিনবার পড়বো, একবার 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 জোহরের পরে পড়বো, আসরের পরে একবার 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 পড়বো, মাগরিব পরে তিনবার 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 পড়বো, এশার পরে একবার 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 পড়বো, মাঝে মাঝে যখনই মনে হয় তখনই পড়বো।
বলেন ইনশাআল্লাহ। বলেন মা বোনরা, আলু কুটতে কুটতে পড়া যাবে কিনা বলেন? শুধু দুই অবস্থায় পড়া যাবে না, হালতে হায়েজে পড়া যাবে না, হালতে নেফাসে পড়া যাবে না, আর মুসলিম পুরুষ হালতে জানাবতে পড়তে পারবে না, গোসল ফরজ হলে কি পড়তে পারবে না। সবাই পড়বো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজ হবে দেড়শো বার, মিজান উঠে যাবে দেড় হাজার বার। সহজ না কঠিন? এবার পুরস্কার কি দিবেন? দাখালাল জান্নাহ। রাসূল বলেন পুরস্কার দিবে সোজা জান্নাতে চলে যাবা। এবার দেখেন, খেয়াল করেন, এগারোটা আট বাজে, এগারোটা আট কত বাজে? সব ধ্যানের সাথে পড়েন, এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। এক মিনিট লাগছে, মাত্র এক মিনিট। এগারোটা আটে শুরু করছি, এখন এগারোটা নয়। পড়বো তো? হ্যাঁ, সহজ না কঠিন? তো কবে শিখবেন এগুলো আর কবে পড়বেন? মৌতের পরে পড়বেন? মৌতের আগে না মৌতের পরে বলেন? পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি আবার পড়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, আল্লাহ নবী বলেন এভাবে যদি পড়ো একশো বার, রাসূল বলেন যাও কথা দিলাম, গুফিরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। কবে? মৌতের আগে না মৌতের পরে?
কবে? মৌতের আগে। মৌতের আগে না মৌতের পরে? তো মৌতের আগটা কখন? কবে থেকে পড়বেন? জোয়ানরা বুড়ো হলে পড়বা, আর বুড়ারা মৌতের পরে পড়বেন। কখন থেকে পড়বেন বলেন? নিয়ত আছে তো ইনশাআল্লাহ সবার? আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল ফরমান। হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে হানি ইনি রাসূলের চাচাতো বোন। রাসূলের কি? কার মেয়ে? কার বুঝে গেছে। রাসূলের দাদার নাম কি? আশিক রাসূল হচ্ছে দাদার নাম জানে না। আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের মেয়ের নাম কি? উম্মে হানি। বলেন কি? হযরত আবু তালেবের মেয়ের নাম হলো উম্মে হানি। রাসূলের চাচা আবু তালেব, আবু তালেবের মেয়ের নাম কি বলেন? উম্মে হানি। হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুড়ো হয়ে গিয়েছি, আগের মতো বেশি পারি না, আল্লিমনি কালিমাতিন, আমাকে সহজ সহজ কিছু সবক বলে দেন। আনা আমালু বিহা ওয়া আনা জালিসা, আমি চলতে ফিরতে করব, উঠতে বসতে করব। আল্লাহর নবী বলেন, উম্মে হানি, তোমাকে আমি চারটা সবক দিব। কয়টা? এই সবকগুলো কার দেওয়া সবক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবক। কাকে দিয়েছেন? তার বোন উম্মে হানিকে দিয়েছেন। তো রাসূল যেই সবক দিয়েছেন এই সবক দামি না হুজুরে যেই সবক দেয় এই সবক দামি? কি? আল্লাহর নবী যে সবক দিয়েছেন এটা দামি না বেদামি? এবার রাসূল বলেন, উম্মে হানি, এক নাম্বার সবক, এক নাম্বার সবক, সাব্বিহিল্লাহ মিআতা তাসবিহা, একশো বার পড়বা সুবহানাল্লাহ। কি পড়বা? সুবহানাল্লাহ। পড়েন এক নিঃশ্বাসে একবার। বলেন এক নিঃশ্বাসে কতবার? আগে পড়তাম এক নিঃশ্বাসে সতেরো বার। আমি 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 আগে পড়তাম এক নিঃশ্বাসে সতেরো বার, এক নিঃশ্বাসে আঠারো বার। দেখেন আগে পড়তাম এভাবে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আপনারাও এভাবে কেউ কেউ পড়ে না, পড়ে না বলেন? আজ থেকে পড়বে এক নিঃশ্বাসে একবার। আল্লাহ নবী বলেন, উম্মে হানি একশো বার পড়বা সুবহানাল্লাহ, এটা না আমার খানদানের একশোটা গোলাম আজাদের সমপরিমাণ নাকি হবে। তাহলে এক নিঃশ্বাসে একবার পড়লে আমার লাগে সাড়ে তিন মিনিট, আপনাদের লাগবে কত মিনিট? কম না বেশি? হ্যাঁ, কম লাগবে কেন? এবার কয় বেশি, একটু আগে কইছে কম লাগবে, এখন কয় বেশি। আপনাদের লাগবে অল্প, কারণ আপনারা যে বেশি এক্সপার্ট এই জন্য। কি এক নিঃশ্বাসে একবার পড়বো। তাহলে এক নম্বর সবক কি দিয়েছেন বলেন?